প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে আমাদের গন্তব্য যেখানে শেষ হয় শব্দ, শুরু হয় প্রকৃতির ভাষা, বাঁশখালী চা বাগান। মেঘ, পাহাড় আর চা বাগানের সংমিশ্রণ একরাশ প্রেমে ভরা বাঁশখালী চা বাগানে যাচ্ছি আমরা আজকে, যেখানে পাতায় পাতায় থেকে সজীবতা, আর যেখানে গেলে ব্যস্ত জীবনের কোলাহল থেকে মুক্তি পেয়ে আপনার জীবনে নতুন করে প্রাণ সঞ্চার করতে পারবেন। আমরা সকাল নয়টার দিকে আমাদের যাত্রা শুরু করি, এসে পৌঁছাই সকাল এগারোটার দিকে। তো এসে আমরা ব্রেকফাস্ট করি। আমরা চট্টগ্রাম থেকে ব্রেকফাস্ট নিয়ে এসেছিলাম। তারপরে চলে কিছু গ্রুপ ছবি তোলা। এখানে আমরা ফ্যামিলি মেম্বাররা সবাই মিলে কিছু ছবি তুলছি। এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছিল আমার হাজব্যান্ডের কয়েকজন বড় ভাই এবং বন্ধু মিলে। চা বাগানের ম্যানেজার সাহেবের সাথে ওনাদের ভালো সম্পর্ক, সেই সুবাদে আমাদের এখানে ঘুরতে আসা। তো আমরা এখানে আসতে আমাদের খরচ হয়েছিল বাসে ছয় হাজার টাকা। সকাল নয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের বাসটা বুক করা ছিল। আর আমাদের প্রতিজনের কাছ থেকে নিয়েছিল এক হাজার টাকা। সেই এক হাজার টাকার মধ্যে ছিল সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, সন্ধ্যায় চা নাস্তা এবং ব্যাক করা পর্যন্ত। চা বাগানের ভিতরে দুইটা বাংলো আছে, একটা হচ্ছে গেস্টদের জন্য আমরা যেটাতে আছি, আর একটা আছে ম্যানেজার সাহেবের বাংলো, সেটা আরও অনেক বেশি সুন্দর। কিছুক্ষণের মধ্যেই সেই বাংলোটাতে আমরা যাচ্ছি, যেটা আরও বেশি সুন্দর। চলে এসছি আমরা ওই বাংলোটাতে, যেটা ফুলে ফুলে গাছে গাছে একদম সাজানো। বাচ্চাদের জন্য আছে এখানে দোলনা, আর বাংলোর ভিতরেই ছিল ফুটবল, ব্যাডমিন্টন। বাচ্চারা খুব মজা করে খেলেছে, বাচ্চারা অলরেডি খেলাধুলা করছে। আর এখানে ঘাসগুলো হচ্ছে পুরা কার্পেটের মতো। আমরা কিছুক্ষণ বসে গল্প করেছিলাম, এত সফট, এত সুন্দর। আমাদের এখানে লাঞ্চের ব্যবস্থা ছিল। আমরা আসার আগের দিন রাতের বেলা এখানে খাসি, মুরগি, মাছ, শাকসবজি কিনে আমাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করা হয়। আর বাবুর্চির হাতও ছিল অসম্ভব ভালো, ওই জন্যে খুব তৃপ্তি করে আমরা লাঞ্চ করেছি। লাঞ্চ করে আমরা ম্যানেজার সাহেবের বাংলোতে চা, সিঙ্গারা আর বিস্কিট খাই। আর খেয়ে দিয়ে শেষ করে এখন যাব আমরা চা বাগান ভিজিটে। চা বাগানটাও অসম্ভব সুন্দর। আর শীতের মধ্যে এরকম মিষ্টি রোদ, মিষ্টি রোদের সাথে সাথে সবুজের মাঝে হাঁটা, সেটার অসম্ভব বেশি ভালো লাগার কাজ করে। এটা হচ্ছে বাংলো। বাংলোটাও ভীষণ সুন্দর, ঠিক স্বপ্নের মতো। ছোটবেলায় যখন টিভি দেখতাম তখন দেখতাম যে ফরেস্ট অফিসার বাংলো, তো তখন থেকেই ভালো লাগা কাজ করতো। যে এখন যখন আসতে পারি বাংলোগুলাতে তখন ভালোই লাগছিল। ছোটোবেলার কথা মনে হচ্ছিলো, তখন টিভি দেখে থেকে খুব ইচ্ছা করতো এরকম বাংলোতে থাকবো। আজকে নিজের চোখে দেখছি, আমাদের থেকেই যেতে ইচ্ছা করছিল, কিন্তু কিছু করার নেই। আমরা একদিনের জন্য এসেছি, আর আমরা যত মানুষ এসেছি বাংলোতে ধরবে না। যাক, আমরা বাংলোতে ভিজিট শেষ করে এবার যাব চা বাগান দেখতে।
তবে এখানে যারা ঘুরতে যেতে চান তাদের অবশ্যই সাথে করে কিছু খাবার নিয়ে যেতে হবে, কারণ আমাদের জন্য খাবারের ব্যবস্থা ছিল, কিন্তু নর্মালি যারা যায় তাদের কিন্তু খাবার একদম ব্যবস্থা নেই, কারণ চা বাগানের আশপাশে কোনো দোকানপাট কিচ্ছু নেই, হোটেল নেই। তাই আপনাদের সাথে যদি ছোটো বাচ্চা থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন কিছু ড্রাই ফ্রুট, পানি, নুডলস, ফ্রাইড রাইস এই টাইপের খাবারগুলো ক্যারি করবেন সাথে। আর চেষ্টা করবেন বেলায় থাকতে থাকতে চা বাগান থেকে বের হয়ে যাওয়ার জন্য, কারণ চা বাগানে প্রবেশের যে রাস্তাটা, রাস্তাটার কন্ডিশন অত বেশি ভালো না। আমরা তো বড় বাসে করে এসেছিলাম, বাসটা হেলে দুলে যাচ্ছিল একদম। তাই চেষ্টা করবেন আলো থাকতে থাকতে বের হয়ে যাওয়ার জন্য। আর যদি আপনারা চট্টগ্রাম বাইরে থেকে আসেন আর এখানে স্টে করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে চট্টগ্রাম শহরে ব্যাক করে তারপরে থাকতে হবে। আর আমরা তো এসেছিলাম ফ্যামিলি ট্যুর ছিল এটা আমার। আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চান, প্রসিডিওর হচ্ছে প্রথমে আপনাকে চট্টগ্রাম শহরে চলে আসতে হবে। চট্টগ্রাম শহর থেকে নতুন ব্রিজ অথবা বদ্দারহাট থেকে আপনাদেরকে বাসে উঠতে হবে। বাস ভাড়া পড়বে বাস বেঁধে পঞ্চাশ টাকা থেকে আশি টাকা। পৌঁছে যেতে হবে চাঁদপুর বাজারে। চাঁদপুর বাজারে পৌঁছে সিএনজি নিতে হবে। সিএনজি যদি রিজার্ভ নেন তাহলে ভাড়া পড়বে দুইশো টাকা থেকে তিনশো টাকা। আর যদি আপনি লোকালে যেতে চান তাহলে ভাড়া পড়বে ত্রিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। তবে আপনারা চেষ্টা করবেন তিন থেকে চারজন বা পাঁচজন একটা গ্রুপ করার জন্য, তাহলে কিন্তু কস্টিং অনেক কমে আসবে। কারণ গ্রুপে গেলে খরচটা কমে আসে, আর সিঙ্গেল ট্যুর দিতে গেলে হয় কি আপনারা এনজয়ও করতে পারবেন না, আর খরচ অনেক বেড়ে যায়। তবে সাধারণ মানুষ যারা আছে তাদের জন্য কিন্তু এই বাংলোটা অ্যালাউ না, এটা আমাদের বিশেষ অনুমতি ছিল, এই জন্য আমরা ভিতরে প্রবেশ করতে পেরেছি। আপনারা যারা সাধারণ ট্যুরিস্ট হবেন তারা শুধুমাত্র এই যে চা বাগানটা আছে এটাই দেখতে পারবেন।